অভিনন্দন। Copa America দুই হাজার চব্বিশ স্পেন ফ্রান্সকে হারিয়ে দুই এক গোলে এগিয়ে নিয়ে গেলেন। এই যে ছোট্ট বাচ্চাটা, এই বাচ্চাটা মাত্র ষোলো বছর বয়স, ইতিহাস করে দিলেন। ইতিহাস, ফ্রান্সের ইতিহাস, পুরা এই ওয়ার্ল্ড বিশ্বের ইতিহাস। মাত্র ষোলো বছর বয়সে তিনি যে গোলটা করছে আজকে ফ্রান্সের বিপক্ষে, ভাই কঠিন লেভেলের সর্বকালের সেরা একটা শট, যেই শটটায় একশোটা শটের ভিতরে মাত্র দুই থেকে তিনটা শট হয় গোল। আজকে সেই গোলটা করে বিশ্বকে তাক লাগাই দিলেন, মাত্র ষোলো বছর বয়স। ইয়ামাল ভাই কঠিন লেভেলের খেলা দিছে। আমরা দেখছি মেসির সাথে একজন একটা পিকচার ভাইরাল হয়েছিল, সেই ছোট্ট ভাইরাল ব্যক্তিটাই আজকে ফ্রান্সকে তারা ফাইনালে নিয়ে গেছে। এত কম বয়সে ইতিহাস গড়ে দিলেন। যেই ফ্রান্স, শক্তিশালী ফ্রান্স, ওয়ার্ল্ড কাপে আমরা দেখছি তারা তাদের পারফরমেন্স দুর্দান্ত লেভেলের ছিল। আজকে সেমিফাইনালে সেমিফাইনালে স্পেন ফ্রান্সকে কঠিন লেভেলের হারাইয়া দেয়, হারাইয়া তারা ফাইনালে অবস্থান করে ফেলছে। প্রতিপক্ষ হচ্ছে আর্জেন্টিনা। আজকে আর্জেন্টিনা কানাডার বিপক্ষে দুই শূন্য গোল এগিয়ে তারা কিন্তু ফাইনালে অবস্থান করে ফেলছে। এখন পরবর্তী ফাইনাল ম্যাচ হবে স্পেন ভার্সেস আর্জেন্টিনা। কে জিততে পারে, স্পেন জিতবে নাকি আর্জেন্টিনা জিতবে? খেলা হবে ফাইনালে। ততক্ষণ পর্যন্ত সুস্থতার সাথে আপনারা খেলা দেখবেন এবং উপভোগ করবেন। আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।